প্রথম দিকে যখন আসি তখন এই ভাইটাকে দেখছি ভাই সবাইকে রং মাখাচ্ছে। তো ভাই বললো এটাই আমার বিজনেস। ভাই কত টাকা কামালে আছে রং মাখিয়ে সবাইকে?
অনেক টাকা।
দেখি ওই কত টাকা দেখাও, যারা ঘরে বেকার হয়ে বসে আছে। আর ভাই বেরোচ্ছে না দেখতে। ও আরো আছে, আরো আছে ভিতরে। ভাই অনেক টাকা কিন্তু আজকে কামিয়ে নিল। এই টাকাতে কি করবে? কি চাল কিনবে?
চাল কিনবো। হুম।
চাল কিনবে তুমি? মানে বাবা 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 কি করে?
মারা গেছে।
বাবা মারা গেছে। আর মা পাকলি।
মা পাগলি।
মানে তুমি এই টাকা দিয়ে মানে চাল কিনবে?
হুম।
ভাই এই মানে তুমি এই টাকা দিয়ে মানে ঘর চালাবে, চাল কিনে
হুম। হুম, সংসার।
সংসার চালাবে। ভাই প্রথমে আমরা বুঝতে পারছিলাম না, এটা মজা ছলে নেওয়ার চেষ্টা করছিলাম, মানে এ এত মানে রং মাখাচ্ছে প্রথম দিকে দেখে। ভাই এরপরে সত্যিটা জানতে পারলাম যে ভাইয়ের বাবা নেই, মারা গেছে, আর মা পাকলি। এই যে টাকা ইনকাম করেছে ভাই, এটা দিয়ে সে চাল কিনে ঘরে মানে খাওয়ার জন্য ব্যবহার করে। ভাই এটা খুব দুঃখজনক ব্যাপার। তো খুব দুঃখজনক ব্যাপার। আমি কিছু চেষ্টা করব, আমার কাছে কিছু আছে, আমি একে দিয়ে সেটা চেষ্টা করব। তো ভাই তুমি কোথায় থাকো? কোথায়?
রামবাগে।
রামবাগ। রামবাগটা কোন সাইড? মানে
এই ডান সাইড।
ডান সাইড। মানে ভাই রামবাগে থাকে। মহিষাদল রামবাগ।
হ্যাঁ।
ভাই একটা দুঃখজনক পুরো ঘটনা। যদি ভাইকে, ভাই কোথায় বেশি তুমি থাকো? মানে তোমার স্কুল যাও?
হ্যাঁ।
স্কুল যাও?
হুম, রাজা স্কুল।
রাজা স্কুল। কোন ক্লাসে পড়ো?
6।
সিক্সে পড়ো। মানে তুমি এই বয়স থেকেই মানে ঘর চালাচ্ছ? এ পড়া ছাড়া আর কিছু করো?
হ্যাঁ।
কি করো?
ঘরে পড়তে বসি।
ঘরে পড়তে বসো। তোমাকে দেখে অনেক ভাই ভালো লাগলো ভাই।
रेत बनी हाथों से यूं बह गई, तकदीर मेरी बिखरी है।